বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহর কাছে কি চাওয়া যায় আর কি চাওয়া যায় না, এ সম্বন্ধে আমাদের একটা সাম্যক ধারণা থাকা দরকার। কারণ এমন কিছু আছে যা আমি না বুঝেই চেয়ে ফেলি, যে চাওয়ার কারণে আমার দুর্ভোগ, আমার অশান্তি, আমার জাহান্নাম এই জগতেই উত্তরোত্তর বৃদ্ধি পায়। তাই এমন কিছু আমাদের চাওয়া উচিত নয় যে চাওয়ার কারণে আমাদেরকে জাহান্নামী হতে হবে। দেখুন, আল্লাহ প্রতিটা বস্তু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, একথাই কোরআনে ঘোষণা আছে। প্রত্যেকটা বস্তু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। আমাদের যে সাধারণ জ্ঞানের যে ধারণা, সে ধারণা হচ্ছে জোড়ায় জোড়ায়, মানে পুরুষ আর নারী। পাখির কাছে গেলে পুরুষ নারী, ছাগলের কাছে গেলে পুরুষ নারী, মানুষের কাছে আসলে পুরুষ নারী, জোড়ায় জোড়ায় সৃষ্টি, এটা সাধারণ জ্ঞানের। এই জোড়ায় জোড়ায় কথা আল্লাহ বলেনি, কারণ মহান আল্লাহ যে কথা বলে তা অত্যন্ত গভীরে থেকেই বলেন, অত্যন্ত মূল্যবান জিনিসের কথাই বলেন। সাধারণ কথায়, সাধারণভাবে সাধারণ মানুষের মতো কথা আমার মহান আল্লাহর হতে পারে না। জোড়ায় জোড়ায় কি সৃষ্টি? আল্লাহ আলো সৃষ্টি করেছেন তো অন্ধকার সৃষ্টি করেছেন। আলো অন্ধকার জোড়া, ভালো মন্দ জোড়া, সুখ দুঃখ জোড়া। এই যে জোড়া, এই জোড়াগুলা আপনারা দেখবেন প্রতিটা জায়গায় জোর জোর অবস্থায় আছে। সম্মান অসম্মান, বিবেকী অবিবেকী, জ্ঞান অজ্ঞান, হার জিত, যেখানেই আপনি যাবেন এই রকমের জোড়ার জোড়ায় আপনি তা দেখতে পাবেন। আল্লাহর কাছে যদি আমি প্রার্থনা করি, অত্যন্ত আমাকে বুঝে শুনে প্রার্থনা করতে হবে যে আমি কি প্রার্থনা করছি, আমার পার্থিব কি, কি পেতে চাইছি আমি। যে আমরা নামাজ অন্তে যখন আল্লাহর কাছে দোয়া করি, তখন আমরা অধিকাংশ লোক অন্তত এটাও বলি, আল্লাহ আমাকে সুখে রাখো, বালা মুসিবত থেকে দূরে রাখো। এ সমস্ত দোয়া আমরা আল্লাহর কাছে চেয়ে থাকি। যে দেখুন, সুখ আর দুঃখ একটা সুতোয় গাঁথা, যেন টাকার এপিঠ আর ও পিঠ। শুধু সুখ দুঃখ নয়, আল্লাহ যত রকমের বস্তু সৃষ্টি করেছেন, ভালো মন্দ, আলো আঁধার, বিবেক অবিবেক, জ্ঞান অজ্ঞান, সমস্ত কিছুই একেবারে টাকার এ পিঠ ও পিঠ করে তিনি গেঁথে রেখেছেন। তাহলে আমি যদি সুখ কামনা করি, দুঃখ আমার কাছে আসতে বাধ্য। কারণ সুখ আমি চেয়েছি, যেহেতু টাকার এপিঠ ওপিঠ, আমার জীবনে দুঃখ অবশ্যই আসবে। দেখুন, খেলার একটা উদাহরণ দিয়ে বলি, আমরা যে খেলতে যাই, জিততে যাই, জিততে চাই, সেখানে আল্লাহকে আমরা ডাকি আমরা যেন জিত জিততে পারি। তাহলে খেলায়, যে খেলায় আমি জিততে গেছি, এই খেলায় কি আমি একদিন হারবো না? যেখানে জিত সেখানেই হার, টাকার এপিঠ ওপিঠ। ঠিক তদ্রূপ আমি যদি মান সম্মান চাই, তাহলে অসম্মানের আশায় আমাকে থাকতে হবে, অসম্মান আমার কাছে আসতে বাধ্য। আর চাইছি কেন? মানুষ চাই কখন? দেখুন, যখন সে সুখ চাই নিশ্চয়ই সে দুঃখে আছে, যখন সে সম্মান চাই নিশ্চয়ই সে অসম্মানে আঘাত সে ফিল করছে, যখন সে জিতার আকাঙ্ক্ষায় উন্মুক্ত নিশ্চয় হারের স্বাদ তার জীবনে ভোগ আছে। এই যে জোড়াই জোড়াই আল্লাহ সৃষ্টি করলো, তাহলে আমি চাইব কি? আমি কিছুই চাইব না তার কাছে। তার কাছে চাওয়ার আমার কিছু নাই। তিনি আমাকে যে জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, এই জ্ঞান বুদ্ধি বিবেকের দ্বারাতেই, এদের চর্চার মধ্যে দিয়েই আমার উচ্চ চেতনা বোধকে জাগিয়ে তুলতে হবে। এর জন্যে একজন চেতন গুরুর, একজন জ্ঞানী গুরুর প্রয়োজন আছে। কারণ গুরু তো আমরা জানি, গুরু শব্দের অর্থ অন্ধকার, ও শব্দের অর্থ আলো, অর্থাৎ অজ্ঞান কাটিয়ে যিনি জ্ঞানের আলো পুড়ে দিতে পারেন তিনিই তো গুরু। আমার চেতনা বোধ, আমি কিন্তু বোধের পক্ষপাতী। এই বোধ কি? বোধ হচ্ছে বুঝে নেওয়া, না বলা কথা বুঝে নিতে যারা পারে তাদের বোধ এসেছে। আপনি দেখবেন moulana jalaluddin rumi মূল্যবান কথা তিনি অনেকই বলেছেন, তার মধ্যে এটাও একটা মূল্যবান কথা যে তোমার আত্মার শান্তির জন্য তোমার জিহ্বাকে বন্ধ রাখো। দেখো তোমার ভিতরে হাজারো শব্দহীন কথা, তা তুমি উপলব্ধি করো বা শুনতে থাকো। এই যে মূল্যবান কথা, কি বললেন? তোমার আত্মার শান্তির জন্য তুমি জিহ্বাকে বন্ধ রাখো। আমরা যত কথা বলি জীবের দ্বারাই তো বলি, জীব না থাকলে কথা বলতে পারতাম না। মানুষ সবচেয়ে বেশি আঘাত পায় কথার দ্বারাতে। আপনারা দেখবেন কথার দ্বারাতেই মানুষ যত শান্তি পায়, কথার দ্বারাতেই মানুষ তত অশান্তি ফিল করে। আমরা যদি কথা কম বলি, যদি ওই মহান মৌলানার কথাটা জীবনে প্রয়োগ করতে পারি, তাহলে নিশ্চয়ই আমাদের কথা যাই বা অল্প স্বল্প হবে, তা অত্যন্ত অ্যালার্টের মধ্যে দিয়েই হবে। আর এই জ্ঞানের মধ্যে দিয়ে, বিবেকের মধ্যে দিয়ে একটি কথাবার্তা হবে, তাতে মানুষ আঘাত পাবে না। দেখুন, এ ব্যাপারে আমি একটা ইংরেজি গল্পে দেখেছিলাম যে এক শিকারী জঙ্গলে গেছে শিকার করতে, হঠাৎ দেখে সেখানে একটা মানুষের মাথার খুলি পড়ে আছে। সে সেখানে প্রশ্ন করলো, জঙ্গলে কিভাবে খুলি এলো? তৎক্ষণাৎই খুলির কাছ থেকে উত্তর এলো, আমাকে আমার কথা এনেছে। আবার পুনরায় জিজ্ঞেস করলো, মরার খুলিতে কথা বলছে। আশ্চর্য হয়ে পুনরায় জিজ্ঞেস করলো, কে তোমাকে এখানে এনেছে? মরার খুলি বলছে, আমার কথাই আমাকে এখানে এনেছে। সে ছুটতে ছুটতে বাড়ি এসে রাজদরবারে পৌঁছালো। রাজার কাছে গিয়ে বলল যে রাজামশাই, অদ্ভুত এক কাণ্ড, মানুষের মাথার মরার মাথার খুলিতে কথা বলছে। রাজা তো অবিশ্বাসী করছে, সে শুনতে চাইছে না। তারপরে শেষ পর্যন্ত চারটে প্রহরী দিয়ে শিকারীকে পাঠালো যে যাও প্রহরীদেরকে বলো, দেখো মরার খুলি যদি কথা বলে নিয়ে আসবা ওকে আমি পুরস্কৃত করব, আর যদি মিথ্যা হয় তাহলে ওখানে ওখানেই ওকে শেষ করে দিয়ে এসো তাকে। পুনরায় আসলো শিকারী, সেই মরার খুলিকে জিজ্ঞেস করলো, কে তোমাকে এখানে এনেছে? মরার খুলি উত্তর কই না। সারা দিন চেষ্টা করলো, কোনো রকম ভাবে ওই খুলি আর কথা বলল না। সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গেই প্রহরীরা ওর মাথা আলাদা করে দিল। প্রহরী চলে প্রহরীরা চলে যাওয়ার পর ওই পুরানো খুলি এই নতুন কাটা মাথাকে জিজ্ঞেস করছে, কে তোমাকে এখানে আনলো? নতুন মাথা উত্তর দিচ্ছে, আমার কথাই আমাকে এখানে এনেছে। এই কথা আপনারা পরিষ্কার এই গল্প থেকে বুঝতে পারছেন যে আমাদের এই কথার মধ্যেই ঈমান আসে এবং কথার মধ্যে দিয়েই ঈমান নষ্ট হয়। যারা জ্ঞানীমান মানুষ, যাদের উচ্চ চেতনা বোধ আছে, যারা জ্ঞানের মূল্য দেন, আমার কথা অবশ্যই বুঝতে পারবেন। তাই আমি বলেছি যে বুদ্ধি জ্ঞান বিবেকের দ্বারাই তার মূল্য দিয়ে তার চর্চা করে আপনার ভিতরে ভিতরে বোধ জাগান। যে বোধ জাগলে আপনি শব্দহীন কথা শুনতে পাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজ এখান থেকেই থাক, খোদা হাফেজ।